ইউটিউবের মধ্যে এখনো সার্চ দিলে পাবেন আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ, বাড়ি হলো দামেস্ক। কোথায় বললাম? আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ একজন আল্লাহর ওলি, উনি মাজারের মধ্যে গুম্বিসওয়ালা মাজার, আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহির মাজারের মধ্যে আমার বাজান আ শহর কুতুব শাহ আমান রহমতুল্লাহ আলাইহি দরবার মুবারকের যেভাবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ জিয়ারত করে, ওই আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহির দরবারে তো হাজার হাজার মানুষ কি করতেছেন? জিয়ারত করতেছেন। দামেস্কের গভর্নর, বলেন দামেস্কের গভর্নর, উনি ছিলেন বাতেল, রসুলের দুশমন, অলি আল্লাহর দুশমন, কিন্তু দাড়ি টুপি মজবুত, কপালের মধ্যে ঠিলে, এই কপালের মধ্যে ঠিলে। নয় লাখ বছর, নয় লাখ চল্লিশ হাজার বছর নামাজ পড়েছেন শয়তান, বিয়াস তিনে জাহান্নামী। আমার রসুল বলে এমন একটা জমানা আসবে, সায়াতি জামানুন আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন একটা জমানা আসবে, নামাজ থাকবে, দাড়ি থাকবে, পাগড়ি থাকবে, জুব্বা থাকবে, মগর ঈমান থাকবে না। এটা আমার রসুলের বাণী। নামাজ, কালাম, দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াক সব থাকবে, মগর ঈমান থাকবে। তো সেই জন্য নামাজই পাওয়া যাবে, ইমানদার পাওয়া কঠিন হয়ে যাবে যে, ঠিক না? মসজিদের মধ্যে সব মুসল্লিরা জুতা চুরি করে না তো, মুসল্লির বেশ ধরে জুতা চুরি করে দেয়, বলেন না? মুসল্লিরা জুতা চুরি, কিন্তু মুসল্লির বেশ ধরে জুতা চুরি। ঠিক তদ্রূপ আমাদের ভিতর মুসল্লি সেজে দাড়ি টুপি রেখে আমাদের আশিক রসুলের ইমানগুলো কেড়ে নেওয়ার জন্য তারা একটা ষড়যন্ত্রের ভিতরে ঢুকাই দিছে, ঠিক না? তাহলে বলতেছিলাম ওই আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহির মাজারে কি করতেছেন? গভর্নর, যিনি বললাম গভর্নর, দামেস্কের গভর্নর বলতেছে, বাতিলপন্থী তো, উনি বলতেছে এগুলো সব পাগল, বাপ বাপ বলি বাজান বলতে বলতে মুখে ফেনা তুলতেছে, বাজান মরে হাড্ডি সহ হতে চলে গেছে। উনি দামেস্কের গভর্নর বলতেছে উনি তো মরে হাড্ডি সহ গলে গেছে, তোরা এগুলো কি বাজান বাজান করস বুঝি না। বলতেছেন কে? দামেস্কের, বলেন না, দামেস্কের গভর্নর। তখন আবু সালেহ তাহের কুর্দি রহমতুল্লাহ আলাইহি, আল আউলিয়া লা ইয়ামুতুন, ওলি আল্লাহ জিন্দে, বলেন না, মাজার থেকে এমন ভাবে লাথি মারলেন গভর্নরকে, মাজার থেকে এখন এমন ভাবে লাথি মারলেন এখনো উনার পা মোবারকটা বাইরে আছে।
গ্লাস ফিটিং সপ্তাহে সপ্তাহে কি কাটা হয়? নখ মোবারক কাটা হয়। সুবহানাল্লাহ বলেন। তো ওলি আল্লাহ যদি মরে যেত এভাবে তাকে ফুটবলের মতো লাথি মারতে পারতো? আল্লাহর ওলিরা কিয়ামত পর্যন্ত জিন্দা, বলেন না? বাবা শাহ আমানত উনি শুধু নিজে আল্লাহর ওলি নয়, উনি আল্লাহর ওলি বানায় দে। উনাকে শুধু আল্লাহর ওলি মনে করবেন না, উনি আল্লাহর ওলি বানাই দে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আদালতের মধ্যে সমস্যাকে যিনি সমাধান দেন, উনার নাম বাবা শাহ আমানত। কিন্তু খালেস নিয়ত ঠিক থাকতে হবে, অন্তরটা পরিষ্কার থাকতে হবে। অনেক গোস্তাহে রসুল, অনেক বিয়াদব ওলি মানত না যে এরকম ব্যক্তি, কিন্তু শেষ পর্যায়ে আদালতের মধ্যে কোর্ট বেন্ডিং এ সাহারা না পেয়ে বন্ধুর থেকে জিজ্ঞেস করে, এখন কি করা যায়, মামলা তো খালাসি পাচ্ছি না। হদে তুই তো মাজার মানুষ না, তবুও বলে দেখি একটু শাহ আমানতের কদমে একটু হাজিরা দে না, তুই তো আল্লাহর ওলি মানুষ না, তো একটু বাবা শাহ আমানতের মাজারে এক বৃহস্পতিবার হাজিরা দে, কিন্তু তুই তো মাজার ওলি আল্লাহ মানুষ না। ওই আশিকে বলতেছে, ও ও মাস্ক লাগিয়ে চুপে চুপে এসো, বাজি গেলে আইন ফরত, চুপে চুপে মাস্ক লাগিয়ে আদালতের শাহ আমানত বাবা জান কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহির যখন কদমের মধ্যে চলে আসলো, রাত্রের মধ্যে ফাইসালা হয়ে গেছে, রাতের মধ্যে ফাইসালা হয়ে গেছে, তারপরের দিন খালাস। সুবহানাল্লাহ বলেন না। আমি শুনেছি যে ফটিয়া আমিরুজ্জামান শাহর নাতির থেকে বয়স্ক একজন নাতি, উনার থেকে শুনেছি যে আমার বাজান ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহিকে যখন জেলে দিলেন, বলেন না, জেলে দিলেন, এক করার মধ্যে আর একজন ব্যক্তি ছিলেন, উনি হলো আমিরজন খালাসোনার না এই পুত্র মুফতি হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহি। আমি আমিরুজ্জামান শাহর ছেলে, আমিরুজ্জামান শাহর মুফতি হারুনুর রশিদ, উনি এক করার মধ্যে খরা মুখ কয়টা একটু বলেন না? একটার মধ্যে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ছিল, একটার মধ্যে আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহির পুত্র মুফতি হারুন রশিদ ছিল। দুজনকে এই আদালতের মধ্যে যখন ঢুকাইলেন, এই টাইমের মধ্যে এই দেওয়ালটা এত উঁচা ছিল না, বলেন বলেন না, এই টাইমের মধ্যে এই দেওয়ালটা এত উঁচা ছিল না। তখন শাহ এই শাহ আমানতের দরবার এটা তো আছে, কাছে আছে, এগুলো এত কিছু ছিল না। তোকে ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলে জেলখানার ভিতর থেকে শাহ আমানতকে বলতেছে, সুবহানাল্লাহ বলেন না। বাবা শাহ আমানতকে বলতেছে, হদা বাজান সাইল হইও দে না। ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে কোথা থেকে? জেলখানার থেকে। অবাজান সাইল হইও দে না, সুন্নিয়তের জন্য আমরা জান দি ফেলাই, প্রাণ দি ফেলাই। আল্লাহ এক একজনের এক একটা দপ্তর দিয়েছেন, আপনাকে তো আদালতের দপ্তর দিয়েছেন, আমাদের ফয়সালাটা আজকে রাতে করে দেন। সকালে জামিন, সকালে জামিন। আমি ওনার নাতির থেকে শুনেছি যে তাহলে এত বড় একটা মকবুল দরবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কবুল করেছেন, শুধু বাবা জানের এই দরবার দামি নয়, গোটা চট্টলার জমিন শাহ আমানতের কদমে দামি হয়ে গেছে। জোরে বলেন না, আর একটু জোরে বলেন। এখন আমার বাজান ডিউটি করেন সারা চট্টলার জমিনে, এখনো ডিউটি কি আপনাদের বিশ্বাস হয় না? আপনাদের বিশ্বাস হয় না? এখনো ডিউটি চলে, মাজারে ন শুধু, গোটা চট্টলার রন্দর রন্দর এখনো বাবাজান শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির ডিউটি চলে। এটা আমি শুনেছি এবং জেনেছি। আমাদের জামিয়ার আলমগীর খানকা শরীফ এই টাইমে ছিল না, খানকা শরীফ ছিল বলুয়া দিঘি। একটু জোরে বলেন, বলুয়া দিঘির খানকা শরীফ এই টাইমের মধ্যে ছিল। আওলাদ রসুল বানিয়ে জশ্নে জুলুস সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি বানিয়ে গাউসিয়া কমিটি বাংলাদেশ, সুবহানাল্লাহ বলেন না। হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি আর বলুয়া দিঘির খানকা শরীফের মধ্যে বলে অবস্থান করতেছিলেন। একটু ভালোভাবে খেয়াল করেন, বলুয়া দিঘির খানকা শরীফের মধ্যে আমাদের আওলাদ রসুল সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহি কি করতেছেন? অবস্থান করতেছেন। উনাকে মাঝিরঘাট একজনের ঘরে দাওয়াত দিলেন, আমি নামটা বলতেছি না। এই টাইমের মধ্যে জুলুস যাইতো তো হিন্দি, বারেক বিল্ডিং এর হিন্দি বহুজনে জানিবেন, ফলে জানতো না, মুরব্বী হলে জানিব। জুলুস যাইতো তো বারেক বিল্ডিং এর ইন্দি মাঝিরঘাট দিয়ে। এই টাইমের মধ্যে এ মাঝিরঘাটের মধ্যে একজন বড় সদাগর আমার হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহিকে কি দিলেন? দাওয়াত দিলেন। তো হুজুর কেবলা বললেন, দাওয়াতে যাব, এশারের নামাজ কালাম পরে রাতের মধ্যে যাব দাওয়াতে, দিনে নয়। জোরে বলি একটু সুবহানাল্লাহ বলেন না। দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া।
আশেক হলোর আবাস হইলে ঠান্ডা ন, আসমানে জমিনে দোয়া লটকে থাকে না যে একটা আল্লাহর নিয়ামত আছে, সেটা হলো আমার দয়াল নবীর দরুদ শরীফ। আসমানে জমিনে দোয়া লটকে থাকে না যে একটা বড় নিয়ামত আছে, ডাইরেক্ট আল্লাহর দরবারে কবুল, সেটা হলো আমার রসুল পাকের দরুদ শরীফ। কারো ক্যান্সার আছে, কারো স্ট্রোকের ঝুঁকি আছে, কারো বিভিন্ন রকমের বিমারি আছে, আমার রসুল বলে আমি রসুলের উপর বেশি বেশি করে দরুদ শরীফ পড়ো, তোমার রোগ কোন টাইমে চলে যাবে তুমিও জানবে না। দরুদ শরীফ পড়তে পড়তে কোন ব্যক্তি যদি মারা যায়, আমার রসুল বলে দাখালাতিল জান্নাহ, বেহিসাব সে জান্নাতে চলে যাবে। বড় করে দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া। আরো জোরে সালাতুনিয়া। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গানো মদিনাত রাখি আই তো চাই, বলো কলিজা গানো মদিনা রাখি আই তো চাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গানো মদিনাত রাখি আই তো চাই, বলো কলিজা গানো লাওয়ারিস নয় গুনাহগারল হাসরর মাডত। সুবহানাল্লাহ। লাওয়ারিস নয় গুনাহগারল হাসরর মাডত, রহমতর চাদর যখন মুস্তফার আতত, আর রহমতর চাদর যখন মুস্তফার আতত, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, কলিজা গানো মদিনা রাখি আই তো চাই, বলো কলিজা গানো মদিনা। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, কলিজা গানো মদিনা রাখি আই তো চাই, বলো কলিজা গানো মদিনা।
লাওয়ারিস নয়, বলো না, লাওয়ারিস নয় গুনাহগার হাসরের মাঠত, লাওয়ারিস নয় গুনাহগার হাসরের মাঠত, রহমতর চাদর যখন মুস্তফার হাতত, বল রহমতর চাদর যখন মুস্তফার হাতত, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, কলিজা গানো মদিনা রাখি আই তো চাই, বল কলিজা গানো রাখি আই তো চাই। সালাতুনিয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করুক। আমরা বাবা শাহ আমানতের দরবারে বসে আছি না, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি দুনিয়া বাসা ইমাম, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার কলবের মধ্যে সনদ সহ কার বাপকে কার বাপকে কার বাপকে এভাবে সনদ সহ পাঁচ লক্ষ হাদিস মুখস্থ ছিল। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সনদ সহ পাঁচ লক্ষ হাদিস কলবের মধ্যে কি ছিল? চুরাশি হাজারের উপরে যিনি মাসালা লিখেছেন। কয় হাজার বললাম? পৃথিবীর জমিনত এত মাসালা আর কেউ লেখে নাই। উনার নাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যার কলবের মধ্যে কত হাদিস? পাঁচ লক্ষ। পাঁচ লক্ষ হাদিস কি ছিল? মুখস্থ ছিল, কলব ছিল। এবং চুরাশি হাজার মাসালা লিখেছেন, দুনিয়াবাসীকে সমস্যাকে সমাধান দিয়েছেন। উনি বলতেছেন, ইমাম আজম আবু হানিফা বলতেছেন, তোমাদের তকদির যদি পরিবর্তন করতে চাও তোমরা আল্লাহর ওলির দরবারে দুলাবালু নিয়ে আসিও, ওলি আল্লাহর দরবারে গিয়ে একটু দুলাবালু নিয়ে আসিও, তকদির পরিবর্তন হয়ে যাবে। অথচ ইমাম আজম বলে নাই তোমরা ডাইরেক্ট আল্লাহর কাছে চাও, এটা বলে নাই, এটা বলে নাই। অনেক মানুষ আছে, বাতিল ফেরকার অনেক মানুষ আছে, ওদের ডাইরেক্ট আল্লাহর কাছে না চাইবি, শাহ আমানতের দরবারে গেলি কেন? এটা প্রশ্ন। ডাইরেক্ট কার কাছে? আল্লাহর কাছে না চাইবি, শাহ আমানতের দরবারে গেলি কেন? উসিলা মাগলি কেন? এখানে গিয়ে বাপ ডাকলি কেন? এটা প্রশ্ন না? বলেন না, প্রশ্ন না? আফসোস, বুঝার ভুল। আল্লাহ নিজে দেখাই দিলেন, ওয়াবতাগু ইলাইহিল উসিলা, ওয়াবতাগু ইলাইহিল। আরে জশ্ন জশ্ন, একজন সিনিয়র উকিল দত্ত অনেক কার্যক্রম পোহাইতে হয়। জশ্ন সাধারণ একটা সিনিয়র উকিল দত্ত অনেক কিছু পোহাইতে হয়, ঠিক না? অনেক কিছু দত্ত হয়। আর এদের আকল বড় গোমরা। আল্লাহ নিজে কোরআন শরীফের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। যারা আমার বন্ধু ওলি আল্লাহ, তাদের সোহবতে গিয়ে বসো, আমি আল্লাহকে পাওয়াটা সহজ হয়ে যাবে, তোমাদের তকদির পরিবর্তন হবে। কে বললেন? বলেন না, আল্লাহ বললেন।